নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। দু হাজার চব্বিশ সালের জুন মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে। কর্মজীবনের দিক থেকে জুন মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। দশম ঘরের অধিপতি বুধ আপনাদের নবম ঘরে থাকবে, সে কারণে আপনারা আপনাদের কাজগুলো ভালোভাবে সম্পন্ন করতে পারবেন। যারা সরকারি চাকরি করেন তাদের কর্মক্ষেত্রে বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনাদের এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো হতে পারে এবং বিভাগ পরিবর্তনেরও সম্ভাবনা রয়েছে আপনাদের। এছাড়া যারা বেসরকারি কোম্পানিতে চাকরি করছেন তাদেরও কর্মস্থানে অবস্থান আরও শক্তিশালী হবে। যারা জবলেস তাদেরও এ মাসে ভালো চাকরি পাওয়ার সুযোগ আসবে এবং সরকারি চাকরি পাওয়ারও সম্ভাবনা থাকবে। সে কারণে খুব ভালো করে প্রস্তুতি নেবেন এবং প্রচেষ্টা করবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের নয়, সাতাশ এবং আঠাশ তারিখ। যারা চাকরি করছেন তাদের জুন মাসের চোদ্দ তারিখ থেকে জুন মাসের আঠাশ তারিখের মধ্যে প্রমোশন পাওয়ারও সম্ভাবনা রয়েছে। এছাড়া এ মাসে আপনাদের কর্মস্থানে সম্মান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ব্যবসার দিক থেকে জুন মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। রাহু পুরো মাস আপনাদের সপ্তম ঘরে থাকবে, সে কারণে আপনাদের বুদ্ধি প্রখর হবে। ব্যবসা খুব দ্রুত গতিতে অগ্রসর হবে এবং আপনাদের প্রচুর সাফল্য দেবে। যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের এ মাসে ব্যবসায় মিরাকেল হবে। জুন মাসের চোদ্দ তারিখ থেকে জুন মাসের আঠাশ তারিখের মধ্যে আপনাদের ব্যবসায় খুব ভালো প্রপোজাল আসতে পারে। এ মাসে আপনাদের ব্যবসায়িক ভ্রমণ সফলতার পথ প্রশস্ত করবে। জুন মাসে আপনারা খুব লজিক্যাল চিন্তাভাবনা করবেন, সে কারণে মুলতবি কাজগুলো আপনারা সম্পন্ন করতে শুরু করবেন, যার ফলে ব্যবসায় ভালো অগ্রগতি হবে। স্টুডেন্টদের জন্য পুরো মাস মানে জুন মাস অত্যন্ত অনুকূল হবে। পড়াশোনায় একাগ্রতা থাকবে, সেই সঙ্গে ভালো ফলাফল করতেও সক্ষম হবেন স্টুডেন্টরা।
প্রেম জীবনের দিক থেকে জুন মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। আপনাদের প্রিয়জন আপনাদের হৃদয়ের সাথে সংযুক্ত থাকবে এবং আপনাদের সুখ দুঃখ দুটোই ভালোভাবে অনুভব করবে। একে অপরকে প্রচুর সম্মান করবে। আপনাদের প্রিয়জনকে আপনাদের পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেবেন, দিতে পারেন এ মাসে। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো এবং রোমান্টিক সময় থাকবে জুন মাসের সাতাশ তারিখ। যারা অবিবাহিত, বিবাহযোগ্য, তাদের জুন মাসের এক তারিখ থেকে বারো তারিখের মধ্যে বিয়ে কনফার্ম হতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে জুন মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। আপনারা জীবনসঙ্গীর সাথে অত্যন্ত ভালো সময় কাটাবেন। জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের বারো তারিখ পর্যন্ত সময়টা দাম্পত্য জীবনের সবচেয়ে রোমান্টিক সময় থাকবে। এ সময় আপনারা লং ট্রিপ ট্রাভেলিংও আপনারা যেতে পারেন। এছাড়া সন্তান প্ল্যান করার জন্য জুন মাসটি অত্যন্ত অনুকূল হবে আপনাদের। জুন মাসের শেষ ভাগে আপনারা আপনাদের সন্তানের কাছ থেকে কিছু সুসংবাদও পেতে পারেন। পারিবারিক জীবনের দিক থেকে জুন মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র আপনাদের নবম ঘরে থাকবে, সে কারণে আপনারা পরিবারের সাথে দীর্ঘ ভ্রমণে যেতে পারেন। এ মাসে আপনারা বিদেশ ভ্রমণও করতে যেতে পারেন। আপনারা যদি ইতিমধ্যেই ভিসার জন্য আবেদন করেছেন, মানে অ্যাপ্লাই করেছেন, কোথাও করে থাকেন, তাহলে এ মাসে আপনারা ভিসা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এ মাসে আপনারা পারিবারিক ব্যবসাতেও সাফল্য পাবেন। জুন মাসের বারো তারিখে শুক্র দশম ঘরে প্রবেশ করলে আপনাদের ব্যবসায় পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পাবেন এবং আপনাদের সম্পত্তি অর্জনের পথ প্রশস্ত হবে। জুন মাসের সাত এবং আট তারিখ আপনারা কোনো ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। জুন মাসের দশ এবং এগারো তারিখ বন্ধু বান্ধবদের সঙ্গে আপনারা খুব ভালো সময় কাটাবেন। আর জুন মাসের আঠেরো তারিখ বাড়িতে আপনারা খুব শান্তির অনুভব করবেন। তবে এ মাসে অষ্টম ঘরে মঙ্গল থাকায় আপনাদের বাবার স্বাস্থ্যের সমস্যা হতে পারে, সে কারণে তার স্বাস্থ্যের যত্ন নেবেন। আর্থিক দিক থেকে জুন মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে মঙ্গল অষ্টম ঘরে থাকবে, সে কারণে আপনাদের গোপন আয় হতে পারে এবং অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। মঙ্গলের কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে, আপনাদের জীবনে স্টেবিলিটি বাড়বে।
তবে এ মাসে ঘুরতে যাওয়ার কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকবে। এছাড়া এ মাসে ব্যাংক থেকে বিশেষ কাজের জন্য আপনারা লোনও নিতে পারেন। এ মাসে শেয়ার মার্কেট থেকেও ভালো লাভের সম্ভাবনা রয়েছে আপনাদের। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুন মাসের পনেরো, উনিশ এবং কুড়ি তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের দশ এবং এগারো তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের পনেরো এবং উনিশ তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে জুন মাসের বারো তারিখ। জুন মাসের বারো তারিখ তারিখটা খুব টাফ ডে থাকবে, সে কারণে এদিন কোনো বিষয়ে কোনো রকমের ঝুঁকি নেবেন না এবং বড় কোনো ডিসিশন নেবেন না, এগুলোকে অ্যাভয়েড করবেন। স্বাস্থ্যের দিক থেকে জুন মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য দুর্বল হবে। মঙ্গল অষ্টম ঘরে থাকায় আপনাদের কোনো ধরনের অস্ত্রোপচার, কোনো ধরনের শারীরিক আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই খুব সতর্ক থাকবেন। এছাড়া পেটের সমস্যা, চোখের সমস্যা, রক্ত সংক্রান্ত সমস্যায় ভুগতে হতে পারে আপনাদের। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকতে হবে জুন মাসের দুই, তিন, একুশ এবং বাইশ তারিখ। এই তারিখগুলো কোথাও মার্ক করে রাখবেন। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার করবেন কন্যা রাশির ব্যক্তিরা এই সময়, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক বুধবার আপনারা গোশালায় গিয়ে গরুদের সবুজ চারা খাওয়াবেন, শাকসবজি, সবুজ চারা এগুলো খাওয়াবেন। এর পাশাপাশি বুধবার গণেশ ঠাকুরের মন্দিরে অবশ্যই যাবেন। তারপর গণেশ ঠাকুরকে দূর্বা এবং লাড্ডু নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীর পুজো করবেন। লাল গোলাপ ফুল, লাল সিঁদুর, গোলাপের আতর এবং ক্ষীরের মিষ্টি নিবেদন করে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।